শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো মোবাইলের ক্যামেরাটা আগে অন করা ছিল, দেখো আমি ঘুমাচ্ছি। তো শরীরটা এতটাই ক্লান্ত লাগছে কি বলবো, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। আসলে কি বলতো, একবার উঠে ঘুম থেকে উঠেছি, আর মশারি একটা কোনা খুলে মুখ ধুয়েছি। মুখ ধোয়ার পরে তবুও মানে চোখ থেকে ঘুম যাচ্ছে না, মনে হচ্ছে একটু ঘুমিয়ে পড়ি। তারপরে ছেলেটাও উঠছিল, ছেলেটাও উঠে আবার শুয়ে পড়েছে সাইডে, আমিও শুয়ে পড়েছি। তো শরীরটা এতটাই ক্লান্ত লাগছে, এতটাই ঘুম পাচ্ছে, তাই ভাবলাম আর একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে কাজে হাত দেবো। আর ঘুম ঘুম ভাব থাকলে না তখন আর কিছু ভালো লাগে না, তখন ইচ্ছা করে না কোনো কাজ করতে। তাই ভাবছি একটুখানি 10-15 মিনিট বিছানায় শুয়ে তারপরে উঠে বাকি ঘরে কাজ করব। আর আসলে সকালে দেরি করে ঘুম থেকে উঠলে দেরি করে খেতে হয়, কারণ একা হাতে সংসার, ঠিক আছে। আর এদিকে ছেলে বলছে মা ওঠো চা করো, চা খাবো। ও তো ঘুম থেকে উঠে চা লাগে, চা বিস্কুট খায়, আর আমিও চা বিস্কুট খাই। তা বলছে ওঠো ঘুম থেকে ওঠো। তা আমি বলছি দাঁড়া আমি আর একটু ঘুমিয়ে নিই, তারপরে উঠছি, শরীরটা ভালো লাগছে না। আর ও সাইডে নেমে গেল। তা আমি বলছি ঠিক আছে তুই উঠে মুখ ধো, আমি আসছি, এসে চা করব। তো আসলে ঘুম ঘুম পাচ্ছে, হাই দেখো হাই চলে আসছে, ঘুম দেখে ঘুম পেয়ে যায়। তো দেখো কি বলবো, তো ঘুম গভীর ঘুম ঘুমিয়ে যাচ্ছি। এত ঘুমও ভালো না শরীরে, বেশি ঘুম থাকা ভালো না, যেটুকু প্রয়োজন সেটুকু ঘুমানোটাই ভালো, জানো তো। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি আর কাজ করি, ঘরে টুকিটাকি যে কাজ শেয়ার করবো। আর আজকে জানো তো একটা জিনিস দেখাবো তোমাদের, যে কী বিপদ হচ্ছিল আমার, কত বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। আর দেখো যে লাউটা, দেখো এখান দিয়ে মনে হচ্ছে ইঞ্জেকশন দিয়েছে না কি কি বুঝতে পারছি না। দেখো কতটা ফাঁপা। আর ছেলে লাউ খাবে না বলে কেটে ফেলেছে, বলে এই লাউ খাবো না, তা কেটে কেটে টুকরো করেছে, খাবে না। আর লাউটা এরকম দেখেছো কি না জানি না, তরমুজে যেমন ইঞ্জেকশন দিয়ে তরমুজটা লাল করে মিষ্টি করে, লাউটাও সেরকম কেস, ভিতরে মনে হচ্ছে ইঞ্জেকশন দিয়েছে, কিছুটা ফাঁপা হয়ে গেছে, তাই লাউ খাবে না, কেটে ফেলে দিচ্ছে। তো দেখো ভাত হয়ে গেছে, আর এখানে কড়াই বসানো, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে আছে বেগুন আর হচ্ছে পটল, তো বেগুন আর পটলটা ভেজে নেব। আর এখানে হচ্ছে দুধটাকে গরম করে রেখেছি, মানে জ্বালিয়ে রেখেছি। তো দেখো রোজই এক পোয়া করে দুধ আনি, দুধ এক পোয়া করে দুধ এনে ছেলেকে দিই। তো ছেলেটা পুরোটা খেতে পারে না, কিছুটা থেকেও যায়। আর দেখো এখন বেগুন দিয়ে দেবো, বেগুন ভাজবো। সকালে বেগুন ভাজা ভাত খাবো আর পটল। তো এই হচ্ছে সকালে আজকে টিফিন হবে। আমি সকালে আমরা ভাতটাই খাই, রুটি খাই না। রাতে রুটি করি, ছেলে আর ছেলে বাবা খায়, আমি ভাত খাই। আবার অনেক সময় ভাত না থাকলে রুটি খাই। এই হচ্ছে আমার খাবার, ঠিক আছে। এক্সট্রা খাবার খাই, খুব একটা এক্সট্রা খাবারও খাওয়া পড়ে না।
মাঝে মধ্যে একটা টুকিটাকি তারপর চপ সিঙ্গারা খাওয়া হয়। চলো তাহলে দেখো আমার ছেলে কি করছে, ছেলে দেখো কি করছে সেটা দেখাই। আর পাখাটা ছেলের জন্য নিয়ে যাচ্ছে, তো গরমে থাকতে পারে না, এই জন্য পাখা, ছোটো পাখাটা নিয়ে যাচ্ছে ওই সুবিধার জন্য। পড়তে যায় যখন টেবিলে বসে পড়ে তখন পাখার হাওয়াটা দরকার পড়ে, তখন এই জন্য সেই জন্য ছোটো একটা পাখা নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো লাউটাকে রান্না করছি। তো ভেবেছিলাম লাউ রান্না করব না, তোমাদের দাদা ভাই বলে কি না না লাউ তো কোনো ইঞ্জেকশন দেয় না, লাউটা রান্না করো, এমনি হয়তো ভিতর দিয়ে কোনো প্রবলেমের জন্য এটা হয়েছে, লাউ সবজিতে ইঞ্জেকশন দেবে নাকি। যাক লাউটা রান্না করছি। আর এই দেখো বেগুন ভাজা পটল ভাজা নিয়ে বসে পড়লাম খেতে। তো আমার ছেলেটা আবার একটু বেগুন ভাজা খেতে ভালোবাসে, কিন্তু পটল ভাজা খেতে চায় না, হাজারো কথা শোনায় কেন প্রচুর পটলের ডানা আছে, ডানা খেতে পছন্দ করে না, আর বেগুনের তো ডানা নেই, এই জন্য বেগুন ভাজাটা সে খায়, বুঝতে পারছো। আর দেখো খেতে বসে শুধু জল খাবে, তার আগে কোনো জল খাবে না, শুধু খেতে বসে যা জল খাবে খেতে বসে, মানে তার আগে পরে একটু জল খাবে না। আর দেখো আমার হাতে কি হয়েছে, সে হাতের প্রবলেমটাও দেখছে আর কি। কালকে রাতে কি হয়েছে জানো তো, হাতে একটা গোতা খেয়ে হাতের যে ছিঁড়াটা ফুলে গেছে, এমন ফুলা ফুলছে কি বলবো। বেকায়দা যে আমার কোনো বিপদ হয়নি এটাই ভাগ্য, জানো তো, বেঁচে গেছি, কপাল ভালো বলে ভগবান সহায় ছিল বলে বিপদ থেকে বেঁচে গেছি, নাহলে কালকে রাতে আমার হাসপাতালে দৌড়াতে হতো জানো তো। মানে কি অবস্থা আমার হাতে হয়েছিল, বা হাতে, দেখাবো তোমাদের, দেখাবো মানে কি হয়েছিল। কিন্তু কালকে যে ক্যামেরাটা অন করব সেটা মনে ছিল না, কালকে মনে ছিল না, মনে থাকলে পরে ক্যামেরাটা অন করে, আসলে যখন বিপদ ঘটে না তখন আর মনে হয় না যেটা ভিডিও বানাই বা ক্যামেরা অন করি, তখন খেয়াল থাকে না, তখন মনে হয় আগে বিপদ থেকে কীভাবে রক্ষা পাবো, আগে বিপদটা কীভাবে ঠিক করব, এটাই মাথায় থাকে। আর দেখো পটল ভাপা করছি, পটল ভাপা পেঁয়াজ রসুন দিয়ে জিরা আদা দিয়ে যেভাবে মাংস রান্না করি সেইভাবে পটল ভাপা রান্না করছি, দারুণ লাগে খেতে, তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপর হাতের ওইটা যে হয়েছে দেখো আমার লাউ রান্না হয়ে গেছে, লাউ তরকারি। হাতে যে বিপদটা হয়েছে সেই বিপদটা কি বলবো, তখন ওই মুহূর্তে আমি হাতে জল দিই, বরফ দিই, মানে মাথায় এইটা যে কী করে ঠিক করবো তাড়াতাড়ি করে, এই অবস্থা হয়েছে না তো হাসপাতালে যদি কিছু হয়ে যায় হাসপাতালে দৌড়াতে হবে রাতে, আর আমি একা আমার ছেলেকে নিয়েছিলাম তখন, বুঝলে তো। আর তখন মোবাইলের কথা খেয়াল ছিল না যে ক্যামেরাটা অন করবো, ভিডিওটা বানাবো, সবাইকে দেখাবো, এই চিন্তা তখন থাকে না। দেখবে যখন বিপদ আসে তখন এই চিন্তা ভাবনাটা থাকে না। তো পরের দিন যখন ভিডিও বানাচ্ছি তখন মনে হলো একটু তোমাদের একটু দেখিয়ে দিয়ে দেখো, দেখো নীল হয়ে রয়েছে। তো এখানে যে কটা ছিঁড়া আছে প্রত্যেকটা ছিঁড়া আবার ফুলে গেছে, যতটা আমি পেন দিয়ে দাগিয়েছি এতটা ফুলে টকবক করছিল, নীল হয়ে গেছিলো। তা ওই মতো রক্ত চলাচল বন্ধ হয়ে গেছিলো।
তো ton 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 করে ব্যথাও করছিলো, যন্ত্রণা করছিলো। তাড়াতাড়ি করে আমি কলে গিয়ে ঠান্ডা জল দিচ্ছি, জল দিয়ে ডলছিলাম। তারপরে আবার আমার ছেলে বরফ বের করে দিয়েছে, বরফ দিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে ঠিক হচ্ছে। তোমাদের এই হাতটা দেখাচ্ছি জানো তো কবে, তার একদিন পরে। দুদিন ধরে তো ভিডিও বানাইনি, তো তারপরে তোমাদের এটা দেখেছি, তখন এতটাই নীল রয়েছে, তাহলে বোঝো তাহলে কী অবস্থা আমার হয়েছিল। তাও ভেবেছিলাম একটু ডাক্তার দেখাবো, তারপর দেখছি না আস্তে আস্তে ঠিক হচ্ছে। আর দিনে দু তিনবার করে বরফ দিচ্ছিলাম হাতে, তারপর দেখছি ঠিক যখন হচ্ছে থাক। কিন্তু একটু প্রবলেম হচ্ছিলো, শরীরটা খারাপ লাগছিলো, যেহেতু একটা শিরাগুলো যখন মানে এই অবস্থা, তখন তো শরীরে প্রবলেম হবেই। আর এই দেখো তরকারি, পটল ভাপা। আর এই দেখো দুপুরে খেতে বসছি, দুপুরে পটল ভাপা দিয়ে খেলাম, তরকারি দিয়ে খেয়ে লাস্টে যে টক দই দিয়ে ভাত খাচ্ছি। জানো তো সব থেকে ভালো টক দই দিয়ে যদি ভাত খাও শরীরটা আরও ভালো থাকে, না মোটা হবে না কিছু, গ্যাস অম্বল হবে না, মোটাও হবে না, শরীরটাও পাতলা হবে। দেখো ভালো লাগে টক দই দিয়ে ভাত খেতে, জানো তো। আর পটল ভাপা দেখো এটুকু আছে, মানে ছেলে পাতেরটা উঠায় রাখছে, খাবে না, বলে আমি পরে খাবো, এটুকু রেখে দাও। আর এই দেখো দানাগুলো ফেলে দিয়েছে, দানা খেতে চায় না পটলের। আর পটল ভাপাটা না হেবি ঝাল হয়েছে, জানো তো কী বলবো, প্রচুর ঝাল হয়েছে। হ্যাঁ, ঝাল না হলে ভালোও লাগে না দেখবে। আর তোমরা রান্না করে খেতে পারো, দেখো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর টক দই দিয়ে লাস্টে ভাত খাচ্ছি, টক দই দিয়ে ভাত খেলে জানো তো কী হয়, গ্যাস অম্বলটা হয় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে নতুন হয়ে থাকলে। তো হাতের এখানে দেখো আবার তেল মালিশ করছি, যেহেতু ঠিক হয়নি পুরোপুরি, তেল মালিশ করছি, একটু তেল ছিল তো ব্যথা, এটা ব্যথার তেল, যেখানে ব্যথা হবে ডলতে পারো, ডললে পরে ঠিক হয়ে যাবে। তা এই তেলটা যেহেতু হাতে একটু ব্যথা ব্যথা আছে শিরার জায়গাটা, এই জন্য তেলটা দিয়ে ডলছি যাতে ব্যথাটা না হয়। আমি তো আর ডাক্তারের কাছে যাইনি হাতটা নিয়ে, ওইভাবেই রেখে দিয়েছি, বরফ দিয়ে ঠিক করেছি, তাই জন্য ব্যথার তেলটা একটু লাগিয়ে নিলাম। দেখো এখনও আসলে মোবাইলে উঠছে না ভালোভাবে, কষ্ট করে এখনও ভালোই নীল হয়ে আছে, শিরাগুলো ফুলে আছে, মোবাইলে বোঝা যায় না, তবুও যতটা পেরেছি দেখো তোমাদের কাছে ধরেছি, ক্যামেরার সামনে ধরেছি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ এই ভিডিওটা সবাই দেখো।